আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি মধ্যবিত্তের বাজারের ব্লগ ভিডিও। সাথে থাকছে হযরত আলী রাজির খেজুর কুড়ানোর গল্পের কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, এইটা হচ্ছে সরষের তেল নেওয়ার মেশিন। আমরা হয়তো বা অনেকে জানি না সরষের তেলের মেশিনে কিভাবে সরষের তেল নিতে হয়, সেটা আপনাদের সাথে একটু দেখাচ্ছি। দেখুন কিভাবে সরষের তেল নিচ্ছে, একেবারে খাঁটি সরষের তেল। যাই হোক, আপনারা দেখতে থাকেন, সাথে থাকুন। আমি এরই মাঝে হযরত আলী রাজির খেজুর কুড়ানোর গল্পটা শেয়ার করি আপনাদের সাথে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ফাতেমা রাজির ঘরে গেলেন, গিয়ে তাকে জিজ্ঞেস করলেন, হাসান হোসাইন কোথায়? তখন হযরত ফাতেমা রাজি বললেন, আমাদের সকাল এমন অবস্থায় হয়েছে যে আমাদের ঘরে খাবারের কোনো ব্যবস্থা ছিল না। এ কারণে হযরত আলী রাজি বললেন, আমি ছেলেদেরকে নিয়ে যাই, তোমার কাছে থাকলে আবার কখন কান্না শুরু করে দেয় বলা যায় না, তোমার কাছে তাদের দেওয়ার মতো তো কিছুই নেই। তিনি ছেলে দুটিকে নিয়ে অমুক ইহুদির কাছে গেলেন। হযরত ফাতেমা রাজি সেই ইহুদির নামও বলেছিলেন। নবীজির এ খবর শুনে সেই ইয়াহুদির বাড়িতে গেলেন। উদ্দেশ্য হলো দেখবেন যে আলী কি করেন। নবীজি সেখানে গিয়ে দেখেন হযরত হাসান হোসাইন রাজি একটি খেজুর গাছের নিচে পানিতে খেলছে, তাদের সামনে কিছু খেজুর রাখা আছে। নবীজি হযরত আলী রাজিকে বললেন, হে আলী, গরম বাড়ার আগে বাচ্চাদেরকে নিয়ে বাড়িতে আসো না কেন? হযরত আলী রাজি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আজ সকাল করেছি এমত অবস্থায় যে আমাদের ঘরে খাবারের কোনো ব্যবস্থা নেই, তাই আমি যদি ফাতেমার জন্য কিছু খেজুর কুড়িয়ে নেই তাহলে ভালো হয়। এ কথা শুনে নবীজিও বসে গেলেন। হযরত আলী রাজি ফাতিমা রাজিয়ের জন্য কিছু খেজুর কুড়ালেন। খেজুরগুলো একটি থলিতে জমা করলেন। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে আসলে নবীজি হযরত হাসানকে কাঁধে নিলেন আর হযরত আলী রাজি হুসাইনকে কাঁধে নিলেন।
তারা সকলে বাড়িতে চলে আসলেন। তো হযরত আলী রাজির খেজুর কুড়ানোর গল্পটুকু আজ আমি এতটুকুই শেয়ার করলাম, বাকিটুকু অন্য একদিন শেয়ার করব আপনাদের সাথে। তো দেখুন এখানে মধ্যবিত্তের বাজারে এখানে অনেক সুন্দর সুন্দর জুতা আছে। মানে এই মার্কেটে আসলে মানে নেই যে এমন কোনো কিছুই নেই, সব কিছুই পাওয়া যায় এবং স্বল্প মূল্যে পাওয়া যায়, দামও অত বেশি না। আর এখানে অনেকেই কেনাকাটা করতে আসেন। আপনারা হয়তোবা ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন অনেক কিছু। তো আমার ভিডিওটি কেমন হয়েছে জানাবেন।